আর আজকে কিন্তু আপনাদের এক্সক্লুসিভ ভিডিও নিয়ে হাজির হয়েছি। ভিডিওতে চমৎকার ডিজাইনের কয়েকটি বোরখা সেট দেখাবো, অবশ্যই ভিডিওটি না টেনে দেখার চেষ্টা করবেন। আজকে আপনাদের আমি মরিয়ম সেটের অনেক ভেরিয়েশনের বোরখাগুলি দেখাবো। আপনি কিন্তু প্রত্যেকটি বোরখা চেরি কাপড়ে পাবেন এবং আমাদের বোরখাগুলি অর্ডার করতে কিন্তু অগ্রিম কোনো টাকা লাগবে না। আপনি দেখতে পাচ্ছেন ছবিতে এবং ভিডিওতে যেমন দেখছেন ইনশাল্লাহ তেমনই পাবেন। চেরি কাপড়ের হবে কিন্তু ফেব্রিকটি খুবই উন্নত এবং চমৎকার ডিজাইনের হবে বোরখাগুলি। আমরা সেলাই কোয়ালিটি কিন্তু খুবই ভালো দিয়েছি ইনশাল্লাহ। প্রথমে দেখাচ্ছি আপনাকে মরিয়ম ভার্সন টু বোরখা, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ডিজাইনের হবে। এটা কিন্তু আপনি চারটি ভেরিয়েন্টে পাবেন আমাদের কাছে। খুবই চমৎকার ডিজাইনের হবে এবং চারশো ইঞ্চি ঘের হবে, চারশো ইঞ্চি ঘের হবে এবং চেরি কাপড় হবে। প্রত্যেকটি পার্ট চেরি কাপড় থাকবে। ফুল সেট কিন্তু অফার প্রাইস চলছে। ফুল সেট অফার প্রাইস কিন্তু বাইশশো টাকায়। বাইশশো টাকায় কিন্তু আপনি চারশো ইঞ্চি ঘেরের বোরখাটি পাবেন এবং চেরি কাপড় হবে। প্রথমে দেখাচ্ছি আপনার সামনের পোর্শনটি, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু হোয়াইট স্টোন করা থাকবে, খুবই চমৎকার ডিজাইন হবে কিন্তু। আর স্লিপসে দিয়েছি শার্ট হাতা থাকবে এবং হাতার এখানে কিন্তু আপনার খুবই চমৎকার এবং ইউনিক ডিজাইন দিয়েছে, দেখতে পাচ্ছেন ওয়ার্ক করা থাকবে। আর এই হাতার কিন্তু আপনি দুইটা ভেরিয়েন্টে পাবেন, দেখতে পাচ্ছেন একটা প্লাজো হাতা পাবেন এবং শার্ট হাতাও পাবেন। প্লাজো হাতার এখানে কিন্তু আপনার দেখতে পাচ্ছেন ইউনিক ডিজাইন দিয়েছে, খুবই চমৎকার হবে কিন্তু। আমি কিন্তু স্টেপ বাই স্টেপ আপনাকে চারশো ইঞ্চি ঘের দেখাবো। আর বডি ফিটিং হবে ফ্রি সাইজের, আর বোরখার লং হবে চারটা পঞ্চাশ বাহান্ন চুয়ান্ন ছাপান্ন। এই যে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ডিজাইন হবে, চারশো ইঞ্চি ঘের হবে। আমি স্টেপ বাই স্টেপ আপনাকে ঘেরটি দেখিয়ে দিচ্ছি, একদম চারশো ইঞ্চি হবে। এর সাথে কিন্তু একটু ওড়না হিজাব পাবেন এবং অ্যারাবিয়ান মেকআপটি ফ্রি পাবেন। ফুল সেট কিন্তু অফার প্রাইস চলছে বাইশশো টাকায়। হ্যাঁ, ওড়না হিজাবটি থাকবে, দেখতে পাচ্ছেন চেরি কাপড় থাকবে এবং এটা কিন্তু আপনার স্টোন ওয়ার্ক করা থাকবে। এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছেন খুবই ইউনিক ডিজাইন দিয়েছে। এটা কিন্তু আপনার নব্বই ইঞ্চি লং হবে, ফুল কাভারেজ হবে এবং এর সাথে কিন্তু একটি অ্যারাবিয়ান মেকআপ ফ্রি পাবেন। মরিয়ম ভার্সন টু দেখতে পাচ্ছেন দুটি কালারের স্টোন করা থাকবে, একটি ব্ল্যাক স্টোন থাকবে এবং এটি হোয়াইট স্টোন থাকবে। দেখতে পাচ্ছেন এটি কিন্তু আপনার সূর্যের আলোতে চকচক করে, খুবই চমৎকার ডিজাইন হবে। এখানে কিন্তু আমরা স্টোন ওয়ার্ক করছি এবং চারশো ইঞ্চি ঘের হবে। অনেক ভিডিওতে দেখবেন যে চারশো ইঞ্চির ভিডিও দেখা কিন্তু চারশো ইঞ্চি দেয় না, আপনি কিন্তু আমরা ভিডিওতে এবং ছবিতে যেমন দেখছেন ইনশাল্লাহ তেমনই পাবেন। স্লিপসে দেখছি শার্ট হাতে থাকবে এবং হাতার এখানে দেখতে পাচ্ছেন ব্ল্যাক স্টোন করা থাকবে, খুবই চমৎকার ডিজাইন হবে। কালার কম্বিনেশন করে কিন্তু অন্য হিসাব থাকবে। ঘেরটি কিন্তু চারশো ইঞ্চি দিয়েছি। আর ফেব্রিকটি হবে সব চেরি কাপড়, ইনশাল্লাহ বেস্ট হবে পর্দার জন্য। পাচ্ছেন এটি কিন্তু নব্বই ইঞ্চি অন্য হিসাব থাকবে, একদম খুবই ইউনিক এবং চমৎকার ডিজাইন দিয়েছি। চেরি কাপড় থাকবে এবং নব্বই ইঞ্চি থাকবে। আপনাদেরকে আমি দেখাচ্ছি আরেকটি ইউনিক একটি কালেকশনের বোরখা, এটি কিন্তু মরিয়ম ভার্সন থ্রি। এখানে আমরা এমব্রয়ডারি ওয়ার্ক করেছি এবং দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ডিজাইন হবে। এটি কিন্তু আপনি লং টাইম ইউজ করতে পারবেন এবং এখানে আপনার স্লিপসে দিয়েছে দেখতে পাচ্ছেন শার্ট হাতে থাকবে এবং হাতার এখানে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। খুবই চমৎকার এবং ইউনিক ডিজাইনের হবে ইনশাল্লাহ। আর ঘের দিয়েছে চারশো ইঞ্চি। আর ফেব্রিকটির কোয়ালিটি হবে অরিজিনাল দুবাই চেরি কাপড়। আমাদের বোরখার লং হবে চারটা পঞ্চাশ বাহান্ন চুয়ান্ন ছাপান্ন। আপনি ভিডিওতে ছবিতে এবং যেমন দেখতেছেন ইনশাল্লাহ তেমন পাবেন। দেখতে পাচ্ছেন ঘের কিন্তু চারশো ইঞ্চি থাকবে।
আপনাদেরকে দেখাচ্ছি নব্বই ইঞ্চি লং ওড়না হিজাবটি, এটি কিন্তু আপনার মরিয়ম ভার্সন থ্রির সাথে আপনি পাবেন এবং এখানে আমরা দেশে দেখতে পাচ্ছেন এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে, খুবই চমৎকার এবং ইউনিক ডিজাইন হবে। আর এর সাথে কিন্তু আপনি একটি অ্যারাবিয়ান নিকাব ফ্রি পাবেন। ফুল সেট অফার প্রাইস চলছে তেইশশো টাকায়। আমাদের এই বোরখাগুলি অর্ডার করতে চাইলে স্ক্রিনে থাকা নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে কল অথবা মেসেজ দেবেন এবং এই বোরখাগুলি অর্ডার করতে কিন্তু অগ্রিম কোনো টাকা লাগবে না, প্রোডাক্ট দেখে তারপরে টাকা দেবেন। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।